শ্রীমন্তী ভিকির ব্যবহারে অবাক হয়ে গেলেও ওর পেছনে এসে অয়ন এমনভাবে দাঁড়িয়েছিল যেন কিছুই হয়নি। ভিকি যে শ্রীমন্তীর সঙ্গে এমন ব্যবহারই করবে সেটা যেন ও আগে থেকেই জানত, তাই আর কথা বাড়ানোর প্রয়োজন না দেখে ও চুপচাপ ছিল। শ্রীমন্তী ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। আমি যদি জানতাম যে আপনি এখানে লাঞ্চ করতে এসেছেন তাহলে আমি ভুলেও এখানে আসার সাহস দেখাতাম না। ভিকির মতো একটা নির্মম লোককে ক্ষমা চাইতে দেখে শুধু প্রেম আর ওর বন্ধুরাই নয়, ভিকির চেলা চামুন্ডারাও অবাক হয়ে গেল। আর শ্রেয়া তো এসব দেখে একেবারে হাঁ হয়ে গিয়েছিল। ভিকি যে কেন এসব করছিল তা ভিকি ছাড়া আর কেই বা বুঝবে। এখনও পর্যন্ত অয়ন কিছু বলেনি আমায়, তার মানে এখনও ও আমার উপর রেগে যায়নি। ভাগ্যিস আমি অয়নকে না চেনার ভান করলাম, না হলে এখান থেকে বেঁচে বেরোতে পারতাম কিনা কে জানে। আর এই গজেন্দ্রটা একটা গাধা, এর জন্যই আমাকে সাক্ষাৎ মৃত্যুর মুখোমুখি হতে হলো আজ। ভিকি শ্রীমন্তীকে আবার বলে উঠল, শ্রীমন্তী ম্যাডাম, আমি আরও একবার আমার আর আমার লোকজনের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এদের জন্য আপনার বন্ধুদের অনেক ঝামেলা পোহাতে হলো, মারধর খেতে হলো। আমি এতটাই লজ্জিত যে কি আর বলবো। কিন্তু আপনি একদম চিন্তা করবেন না ম্যাডাম, আমি এদের হসপিটালে নিয়ে যাচ্ছি। এ কথা শুনে প্রেম, পরেশ আর রাজ একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছিল। আর ম্যাডাম, এই গজেন্দ্রটা এক নম্বরের বোকা, ওই যত নষ্টের গোড়া। তবে আপনাকে এই যে টেনশনের মধ্যে দিয়ে যেতে হলো, তার ক্ষতিপূরণ হিসেবে আমি পঞ্চাশ লাখ মতো পাঠিয়ে দেব। দয়া করে আপনি আর মনে কিছু রাখবেন না। এই বলে এক ঝলক অয়নের দিকে তাকিয়ে ভিকি কিছু একটা আন্দাজ করে নিয়ে মনে মনে ভাবল, মনে হয় এই এমএলএর ছেলে আর ওর বন্ধুদের সাথে অয়নবাবুর বিশেষ সম্পর্ক নেই, না হলে ও কি আর বসে বসে এদের মার খাওয়া দেখত? এসব তুমি কি বলছ? ভিকি বুঝতে পারল যে শ্রীমন্তী কোনোভাবেই ওর থেকে টাকা পয়সা নিতে চাইছিল না। শ্রীমন্তী ম্যাডাম, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি আরও একবার আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আপনার কাছে টাকা পৌঁছে যাবে। আর আমি কাউকে বলে এখনই আপনার বন্ধুদের হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। এবার তাহলে আমরা আসি, ভালো থাকবেন ম্যাডাম। এই বলে শ্রীমন্তীকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই ভিকি ওখান থেকে বেরিয়ে গেল। গজেন্দ্র ভিকির বিরক্তিটা দেখে আর প্রেম বা শ্রেয়াদের সঙ্গে ঝামেলা বাড়াল না। কয়েকজন প্রেম, রাজ আর পরেশকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলে বাকিরাও একে একে বেরিয়ে গেল। শ্রীমন্তী একটা লম্বা শ্বাস ফেলে ভাবার চেষ্টা করছিল যে একটু আগে ঠিক কি ঘটে গেল। শ্রীমন্তী, ওই গুন্ডাটা তোকে দেখে এত ভয় পাচ্ছিল কেন রে? লোকটা এমন ভাব করছিল যেন আরেকটু হলেই তুই ওকে খেয়ে ফেলবি।
আচ্ছা শ্রেয়া, আমি যদি তোকে বলি যে এসবের কোনো উত্তর আমার জানা নেই, তাহলে তুই কি বিশ্বাস করবি? আরে আমি তো নিজেই অবাক হয়ে গেলাম, এত বড় একটা গুন্ডা ওরকম ভিজে বেড়ালের মতো হাবভাব করছিল কেন? তা তুই ওই ভিকি বলে লোকটাকে চিনলি কি করে? আমাকে প্রথম থেকে সবটা খুলে বলতো। এরপর শ্রীমন্তী সেদিনের ওই বারের ঘটনাটা শ্রেয়াকে ডিটেলসে বলল। ভিকি ভাইয়ের এই আমূল পরিবর্তনের কোনো কারণ শ্রেয়াও খুঁজে পেল না। অনেক ভাবার পরেও এই দুটো বিষয়ের মাঝে কোনো কানেকশন খুঁজে না পেয়ে শ্রেয়ার কনফিউজড লাগছিল। ও ভাবছিল, এটা কি করে সম্ভব হল? শ্রীমন্তীর কথা মতো ওই দিন বারে পুলিশ এসে সব ঝামেলা মিটিয়েছিল। যে গুন্ডা এমএলএর দাপটে ভয় পায় না, সে সামান্য পুলিশ ইনভেস্টিগেশনকে ভয় পেয়ে শ্রীমন্তীর সামনে মিনমিন করবে, এটা বিশ্বাস করা যায় নাকি? কিছু তো একটা গণ্ডগোল আছে। হঠাৎ কিছু ভেবে শ্রেয়া অয়নের দিকে তাকিয়ে অদ্ভুত একটা সন্দেহের গলায় অয়নকে জিজ্ঞেস করল, আচ্ছা অয়ন, তুমি কি এই ভিকি ভাইকে চেনো? আমাকে হঠাৎ এসব কেন জিজ্ঞেস করছো শ্রেয়া? ভিকি একটা গুন্ডা, আমার মতো একটা সাধারণ ছেলে ওকে কি করে চিনবে বলো তো? তুমি সত্যি কথা বলছো তো? কিন্তু অয়ন কি এতটাই বোকা ছিল যে সত্যিটা স্বীকার করে নিয়েও ও বলে দিত যে কিভাবে ও নিজের স্ত্রীকে বাঁচাতে গিয়ে ভিকি ভাইয়ের মতো নাম করা গুন্ডার হাত ভেঙে দিয়েছিল? যদি তোমার আমার কথা বিশ্বাস না হয়, গিয়ে ভিকি ভাইকেই না হয় জিজ্ঞেস করো। শুধু শ্রেয়াই নয়, শ্রীমন্তীর মনেও অয়নের সম্পর্কে একটু একটু সন্দেহ জাগছিল যে এসবের পেছনে সত্যিই অয়নের কোনো হাত নেই তো? কিন্তু অয়নের মতো সাদামাটা ছেলে কি করে এসবে জড়িয়ে থাকতে পারে? তার কোনো লজিকই খুঁজে পেল না ও। এই মনে করে শ্রীমন্তী নিজের মন থেকে সন্দেহ সরিয়ে দিলেও শ্রেয়ার মনে তখনও অয়নকে নিয়ে সন্দেহ ঘুরপাক খাচ্ছিল। শ্রেয়া তখন মনে মনে ভাবছিল, ব্যাপারটা কিন্তু একটু ফিশি লাগছে আমার। অয়ন প্রথম থেকেই প্রেমকে ওই মোটা গুন্ডাটার সাথে ঝামেলায় জড়াতে বারণ করছিল, কিন্তু কেউ ওর কথা শুনল না। এমনকি আমি ওকে ভীতুই ভেবেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে অয়ন সেই মুহূর্তেই আমাদের সতর্ক করছিল কেন? ও কি আগে থেকেই সবটা জানত? এই পুরো বিষয়টা কি কাকতালীয়, নাকি আমার ইনটিউশনই ঠিক বলছে? শ্রেয়ার মুখটা চিন্তিত দেখাচ্ছিল। অন্যদিকে সেই প্রাইভেট রুম থেকে বেরিয়ে গজেন্দ্র ভিকে ভাইকে অনুনয় করে বলল, সরি ভাই, আপনাকে ঝামেলায় ফেলার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আচ্ছা ভাই, ওই মেয়েটা ও কি খুব পাওয়ারফুল কোনো পরিবারের মেয়ে? না মানে আপনি যে ওর সঙ্গে এতটা নরম হয়ে কথা বললেন তাই জিজ্ঞেস করছি আর কি। আরে না না, মেয়েটার তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু ওর পেছনে যে ছেলেটা দাঁড়িয়েছিল ও কোনো সাধারণ ছেলে নয়, খুবই কড়া ধাতের ছেলে ও। এরপর কখনো ওর সঙ্গে দেখা হলে ওর কাছে যাওয়ার সাহস দেখাস না, সোজা পালিয়ে যাস। কেন ভাই, ও এমন কি করেছে? দেখছি সেই হাতটা, আমার হাতের এই অবস্থা ওই ছেলেটাই করেছে। সেদিন যদি ওর বউ অজ্ঞান না হয়ে যেত আর ওর যদি বউকে বাঁচানোর তাড়া না থাকত, তাহলে হয়তো ও সেদিন আমাকে মেরেই ফেলত।
ভিকি ভাইয়ের কথায় গজেন্দ্রর বুকটাও কেঁপে উঠল। Thank you ভাই, ঠিক সময় না বাঁচালে আমার হাতটাও ভেঙে দিত। ভবিষ্যতে একটু খেয়াল রাখিস, আর যাতে এমন কোনো ঝামেলায় না জড়াতে হয় যাতে তোরও ক্ষতি হয়, আর সেই সাথে আমাদেরও, বুঝেছিস? গজেন্দ্র সম্মতি জানালে নিজের দলবল নিয়ে ভিকি ওখান থেকে বেরিয়ে গেল। এদিকে অয়না শ্রীমন্তী বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে সবে লিভিং রুমে এসে বসেছিল, আর তখনই ডোরবেল বেজে উঠল। মায়ের তো সন্ধেবেলা আসার কথা ছিল, এত তাড়াতাড়ি চলে এলো নাকি? কি জানি, হয়তো মা কিছু ফেলে গিয়েছিলেন, সেটাই নেওয়ার জন্য এসেছেন। অয়ন দরজার দিকে এগিয়ে গিয়ে দরজাটা খুলতেই সামনে ভিকি ভাইয়ের এক সাগরেদকে দেখতে পেল। সে হাতে একটা ব্রিফকেস নিয়ে দরজার বাইরে দাঁড়িয়েছিল। চোখে একরাশ প্রশ্ন নিয়ে অয়ন ভিকি ভাইয়ের লোকটার দিকে তাকাতেই সে ঘাবড়ে গিয়ে বলল, স্যার, ভিকি ভাই এই ব্রিফকেসটা পাঠিয়েছে, আর ভিকি ভাইয়ের তরফ থেকে আরও একবার সরি, এই নিন স্যার। লোকটা ব্রিফকেসটা অয়নের দিকে বাড়িয়ে ধরল, কিন্তু অয়ন সেটা এক নজরে দেখে নিলেও সেটা নেওয়ার জন্য হাত বাড়াল না। লোকটা কিছুক্ষণ অপেক্ষা করে দরজার কাছেই ব্রিফকেসটা রেখে দিয়ে চলে গেল ওখান থেকে। অয়ন মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল এই ভেবে যে যাক, আর কোনো ঝামেলা অন্তত বাঁধল না। ঠিক তখনই শ্রীমন্তী এসে দাঁড়ালো ওর পাশে। অয়ন, কে এসেছিল? ভিকি ভাই এই ব্রিফকেসটা পাঠিয়েছে। ব্রিফকেস? কি আছে ওতে? অয়ন, এই ভিকি লোকটার ব্যাপার স্যাপার আমার কিন্তু মোটেও সুবিধের লাগছে না। অয়ন ব্রিফকেসটা নিয়ে সামনের একটা টেবিলের ওপর রাখল। তারপর শ্রীমন্তীর দিকে একবার তাকিয়ে নিয়ে ব্রিফকেসটা খুলল। সেটা খোলার পর ওরা যা দেখল সেটা দেখে চেঁচিয়ে উঠল শ্রীমন্তী। তারপর দুজনেই স্তব্ধ হয়ে গেল। খানিকক্ষণ পর শ্রীমন্তী অবাক হয়ে বলে উঠল, what the hell! এই ব্রিফকেসটায় এমন কি ছিল যা দেখে শ্রীমন্তী এতটা অবাক হল? ভিকি ভাই কি আবারও কোনো নতুন সমস্যায় ফেলবে ওদের? কি অপেক্ষা করে আছে অয়না শ্রীমন্তীর জন্য? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।